একটা আমি ঘটনা বলি, ঘটনার সাথে উত্তর দেবো। আমি বাস একবার ক্যাব, ওলা উবেরের মতো একটা ক্যাব বুক করে আমি যাচ্ছিলাম আজমির শরীফে। যাওয়ার পথে একটা ড্রাইভারের সাথে পরিচয় হয়েছে, যে ড্রাইভার চালাচ্ছে। আমি মুখে মাস্ক ছিল, আমি কে না কে আমার পরিচয় কিন্তু জানেনি। বলতে বলতে দেখি বিজেপির বিরুদ্ধে প্রচুর বলে যাচ্ছে। আমার কৌতূহল বশত জিজ্ঞাসা করলাম, দাদা আপনি এত বিজেপির বিরুদ্ধে বলছেন কেন, কি ব্যাপার, আপনার নাম কি? প্রথম ভাবনা হয়তো মুসলিম নাকি। আমি আপনাদের বলি, মুসলমানদের শুধু বিজেপি ক্ষতি করেনি। কেউ যদি মনে করে শুধু মুসলমানদের ক্ষতি করছে, সে চরম মানে অসত্যটাকে জানে না বলে সে চরম ভুল করছে। বিজেপি ভারতীয়দের ক্ষতি করছে। বিজেপি রাষ্ট্রায়ত্ত সম্পত্তিগুলোকে বিক্রি করে দিচ্ছে, যেই সম্পত্তির ওপরে আমার হিন্দু মা বাপেরও ভাগ আছে, আপনার আমারও অধিকার আছে, সেইগুলো বিক্রি করে দিয়ে বিজেপি নাগরিকের ক্ষতি করছে। তো আমি বললাম আপনি এত বলছেন কেন? বলছে একটা সময় বিজেপির ওই হিন্দু খাতরে মে হ্যাঁ হিন্দুকে বাঁচাবার টোপও আমি খেয়ে নিয়েছিলাম, অর্থাৎ বিজেপির হয়ে ভোট করিয়েছি বা বিজেপিকে ভোট দিয়ে আমরা আনলাম। এনে কি দেখেছি, যখন নন বিজেপি সরকার ছিল, দিনে 9টা 10টার দিক, মানে দিনে যে মেহনতটা করতাম 3-4 হাজার টাকা ইনকাম হতো গাড়ি চালিয়ে। এখন মেহনত দ্বিগুণ করে দিচ্ছি বা অনেক বেশি মেহনত করছি, এখন ইনকাম কত হচ্ছে? অনেক কম। আমি বললাম তাহলে আপনি একজন ক্যাব ড্রাইভার, আপনি বিজেপি এরকম করে কি লাভ পারবেন বিজেপিকে হারাতে? বলছে যে ভুলটা করেছি আমাদের পরের প্রজন্মের কাছে বা আমাদের যারা ছেলেপুলে আছে তাদেরকে এই যে পাপটা করেছি, পাপের প্রায়শ্চিত্ত আমাকে করতে হবে। আমি কিভাবে? বলছে আমি ক্যাব ড্রাইভার, আমি 10টা ভোট যদি বিজেপির কাছ থেকে মাইনাস করতে পারি, অন্তত পরের প্রজন্মকে বলবো আমি পাপ করেছি, অন্তত সেটাকে আমি কিছুটা হলেও প্রায়শ্চিত্ত করলাম। তাই আমরা 2014-র আগে যারা ভেবেছিলাম বিজেপি আমাদের উপকার করবে, আমরা 2011 সালের আগে যারা ভেবেছিলাম তৃণমূল আমাদের উপকার করবে, আমরা এসে দিনের শেষে কি দেখছি? উপকার তো দূরের কথা, আমাদের অপকার হচ্ছে। শিক্ষার কথা যারা বলেছিল, স্বাস্থ্যের কথা যারা বলেছিল, মান উন্নয়নের কথা যারা বলেছিল, উল্টে আমরা কি দেখছি? স্বাস্থ্য কেন্দ্রের অবস্থা খারাপ, শিক্ষা কেন্দ্রের শিক্ষক নাই, সবটাই ভেঙে ফেলেছে, লিগাল ইললিগাল মদের দোকান আমাদের পাড়ায় পাড়ায় শুরু করে দিয়েছে। তো এই যে পাপ আমরা করেছি, প্রায়শ্চিত্ত আমরাই করবো তো নাকি ভাই? তো তার কথা ধরে বলছি, আপনারা দায়িত্ব নিন, 10টা করে ভোট বিজেপি আর তৃণমূল থেকে মাইনাস করিয়ে পাপের প্রায়শ্চিত্ত করিয়ে খাম চিহ্নের পক্ষে নিয়ে আসুন। এটা পারবেন ভাই? যারা এসেছেন 10টা করে ভোট পারবেন? তাহলে অ্যাক্টিভ কর্মীর ভূমিকা আপনারা পালন করবেন তো? আমরা যতটুকু পর্যন্ত এখন পর্যন্ত আমরা মানুষের সাথে মিশেছি, প্রায় লক্ষাধিক ভোটে কিন্তু আমরা অ্যাচিভ করেছি, অর্থাৎ রিচ করেছি, আমরা পৌঁছে গিয়েছি। আর একটু আগামী 20 তারিখ আগে পর্যন্ত আমরা যদি সবাই দায়িত্ব নিই, আমরা এখান থেকে জনগণের কণ্ঠ হয়ে পার্লামেন্টের মধ্যে যাব। পার্লামেন্টে গিয়ে সন্তোষপুরের গার্মেন্ট শিল্প অর্থাৎ বস্ত্র ব্যবসায়ীদের যে অসুবিধার কথা তুলব। আমরা পার্লামেন্টে গিয়ে এখানকার লেদের যারা কাজ করছেন, লেদের সাথে যারা ব্যবসার সাথে যুক্ত তাদের সমস্যার কথা তুলব। আমরা পার্লামেন্টে গিয়ে কৃষকদের সমস্যার কথা তুলব। আমরা পার্লামেন্টে গিয়ে এই লাইনে যাতে রেল লাইনে আরো বেশি লোকাল দেওয়া যায় এবং এখানে আরো রেল মানচিত্রে যদি যুক্ত করা যায় ফুরফুরা শরীফ থেকে শুরু করে, তার কথা তুলব। আমরা পার্লামেন্টে গিয়ে জনগণের জনপ্রতিনিধি হয়ে কথা বলবো। এই বলে আমি আপনার বক্তব্য।